আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের মেডিকেল নিয়ে অনেক প্রবাসী অনেক ধরনের দুশ্চিন্তায় কিংবা অনেক ধরনের প্রশ্ন থাকে। সেই প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি করা। আপনারা অনেকেই মেডিকেল করেন, কিন্তু ভুলবশত আপনাদের মেডিকেলের যে সকল সমস্যা থাকলে আপনি বিপদে পড়তে পারেন, আর এই সকল সমস্যার কথাগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের গামকা মেডিকেল আগে নাম ছিল, এখন কিন্তু ওয়াফিদ মেডিকেলের নামকরণ করা হয়েছে। আর আপনি যখন মেডিকেল করবেন তখন অবশ্যই আপনাকে বেসিক কিছু বিষয় জানতে হবে, আপনার অ্যাকচুয়াল কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। মেডিকেল সেন্টারগুলোতে কয়েকটা বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে এই মেডিকেল টেস্টগুলো করে থাকে। যেমন আপনার ব্লাডের টেস্ট করে থাকে, আপনার ইউরিন মানে সুগারের টেস্ট করে থাকে, এছাড়াও আপনার যে বডির এক্সরে সেটাও কিন্তু টেস্ট করে থাকে। এ কয়েকটা টেস্টের মাধ্যমে তারা বুঝতে পারে যে আপনার শরীরে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে আপনাকে আনফিট করে দেয়, আর যদি সমস্যা না থাকে তাহলে আপনাকে ফিট করে দেয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যে সকল মেডিকেল সেন্টারগুলো আপনারা দেখতেছেন, যেগুলোতে আসলে অ্যাকচুয়াল সৌদি আরবের মেডিকেল করা হয় কিংবা দুবাই, কাতার, কুয়েত, বাহরাইন এবং কান্ট্রির মেডিকেল করা হয়, সে সকল মেডিকেল সেন্টারে আপনার যে মেডিকেল রিপোর্টটা, এই রিপোর্টটা অবশ্যই অরিজিনালি ফিট আসতে হবে। যদি ফিট না আসে সেক্ষেত্রে আপনি ভিসা কোনোভাবেই পাবেন না। এখন মেডিকেলে ফিট আসতে হলে আপনাকে অবশ্যই ফিট থাকতে হবে, আর যদি আপনি ফিট না থাকেন তাহলে আপনাকে কন্টাক্টে মেডিকেল করতে হবে। অ্যাকচুয়াল আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেই সকল মেডিকেল সেন্টারগুলো রয়েছে সেই সকল মেডিকেল সেন্টারগুলো প্রত্যেকটাই ঘুষখোর একটা মেডিকেল সেন্টার বলে আমি মনে করি। কারণ আপনারা যদি ফিটও থাকেন তারপরও আপনাদেরকে বিভিন্ন ধরনের সমস্যার কথা দেখাবে এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখিয়ে কিন্তু আপনাকে আনফিট করার চেষ্টা করবে। তাই অতএব আপনারা সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন। সৌদি আরবের ভিসা যদি আপনি অ্যাকচুয়াল এই বর্তমান সিচুয়েশনে নিতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, অ্যাকচুয়ালভাবে আপনাকে কন্টাক্টে মেডিকেল করতে হবে। যদি কন্টাক্টে মেডিকেল না করেন, আপনি ফিট থাকলেও কিন্তু আপনাকে আনফিট দিতে তাদের বিন্দুমাত্র সমস্যা হবে না, কারণ এইগুলো দেখার মতো কেউ বর্তমানে নেই। আপনি ফিট প্রবাসী, এখন আপনাকে আনফিট দিয়ে দিয়েছে, তখন আপনি কি করবেন, কার কাছে যাবেন, কিভাবে আপনি এই বিষয়গুলো হ্যান্ডেল করবেন? যদি আপনি চ্যালেঞ্জ করতে যান যে আমি অ্যাকচুয়াল ফিট কিন্তু তুমি আনফিট দিয়েছো, যদি একবার অনলাইন হয়ে যায় সেক্ষেত্রে ওই মেডিকেল সেন্টারে আর কোনো কিছুই করা থাকবে না। আপনি যতই চ্যালেঞ্জ করেন না কেন তারপরেও কিন্তু কোনো কিছুই করা থাকবে না। সেক্ষেত্রে আপনাকে লং একটা প্রসেস মেনটেন করতে হবে। সেই প্রসেসটা হচ্ছে আপনি ওই মেডিকেল সেন্টার যদি ফিট আনতে চান তাহলে অবশ্যই সেই প্রসেসটা হচ্ছে আপনাকে আনলিগেল প্রসেসে যেতে হবে। সৌদি আরবের যে দূতাবাস ঢাকা অবস্থানরত সেই দূতাবাস থেকে একটা নিগেল ঘোষণা, সেই নিগেল ঘোষণাটা হচ্ছে কোনো প্রবাসী একবার যদি আনফিট হয়ে যান আর সেই আনফিট প্রবাসীকে কোনোভাবেই সৌদি আরব ভিসা দিবে না। আর যদি আপনাকে ভিসা না দেওয়া হয় আপনাকে আনলিগেল প্রসেসে ভিসা নিতে হবে। আর ওই আনলিগেল প্রসেসটা হচ্ছে আপনি প্রথম যদি কোনো পাসপোর্ট দিয়ে মেডিকেল করে আনফিট হন সেই পাসপোর্টটা বাদ দিতে হবে, তার পাশাপাশি আরেকটা পাসপোর্ট করতে হবে। ওই পাসপোর্টে আপনাকে মেডিকেল করা যাবে না, ওই পাসপোর্টটাও বাদ দিতে হবে। মানে দুইটা পাসপোর্ট আপনাকে অবশ্যই বাদ দিতে হবে। তৃতীয় নাম্বার পাসপোর্টে যে আপনাকে অবশ্যই কন্টাক্টে মেডিকেল করে ফিট আনতে হবে, তারপরে যে আপনি কিন্তু সৌদি আরবের ভিসা পাবেন। এটা হচ্ছে আনলিগেল একটা প্রসেস। এই প্রসেস মেনটেন করে ইতিমধ্যে হাজারো প্রবাসী সৌদি আরবের ভিসা পেয়েছে। আপনিও যদি এ ধরনের অনাকাঙ্ক্ষিত একজন প্রবাসী হয়ে থাকেন যে আপনার ফিট আছেন কিন্তু আপনাকে আনফিট করে দিয়েছে, তারপরও আপনি সৌদি আরবের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং সৌদি আরবে আসতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই প্রসেসটা মেনটেন করে আসতে পারেন। এছাড়াও হাজারো প্রবাসী রয়েছেন যাদের প্রশ্ন থাকে সৌদি আরবের ভিসা নিতে চাইলে যে মেডিকেলটা করা হয় এই মেডিকেলের মেয়াদ কতদিন থাকে। এই বিষয়টাও কিন্তু হাজারো প্রবাসীর প্রশ্ন থাকে যে ভাই আমরা যে মেডিকেলটা করি এই মেডিকেলের মেয়াদ কতদিন থাকে। আগে কিন্তু মেডিকেলের মেয়াদ থাকতো 3 মাস, মানে 90 দিন পর্যন্ত আপনার এই মেডিকেলের মেয়াদ থাকতো। এখন কিন্তু এম্বাসির যে আপডেটটা, সেই আপডেটের অনুযায়ী আপনার মেডিকেলের মেয়াদ থাকে 60 দিন, মানে 2 মাস। এই 2 মাসের ভিতরে আপনার অবশ্যই ভিসার মুফা করতে হবে, ভিসা স্ট্যাম্পিং করতে হবে, নয়তো আপনাকে আবার নতুন করে মেডিকেল করতে হবে। আশা করি যেই তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, হাজারো প্রবাসী এই বিষয়গুলো জানতে চায়, তারা জানতে পারে না, আপনাদের শেয়ারের মাধ্যমে এই বিষয়গুলো কিন্তু তারা জানতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।